খুব সুন্দর একটি গান, খুব সুন্দর একটি গান। আহ, আমরা এরকম আরোই গান শুনতে থাকবো আপনার কাছে। তার আগে আপনার কাছে একটা প্রশ্ন করছি, মানে আপনি যেই সময় থেকে এই ইন্ডাস্ট্রিতে রয়েছেন সেই সময় আমরা সবাই জানি সিডি ক্যাসেট ছিল, এবং এখন বর্তমানে হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ বা বিভিন্ন অ্যাপ্লিকেশন রয়েছে গান শোনার জন্য।
হুম হুম একদমই তাই। হুম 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 হুম
এই দুটো যুগে আপনি কাজ করছেন, সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে ব্যক্তিগতভাবে কোন যুগটি ভালো ছিল?
হুম আসলে সব সময়ের একটা ভালো দিক, সব সময়ের একটা খারাপ দিকও রয়েছে। এবারে ওই সময় কি হতো, মানুষ একটা আর্টিস্টের সিডি কিনছেন, ক্যাসেট কিনছেন, তাকে নিয়ে আসছেন। আমরা যেমন ঠাকুরকে কিনে নিয়ে আসি, বাড়িতে রেখে দিই, তেমন সিডিকে কিনে রাখা হচ্ছে। তাহলে সেই আর্টিস্ট কোন মর্যাদা পাচ্ছেন? আর এখন একটা গান যে মুহূর্তে রিলিজ হলো সেই মুহূর্তেই আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং ইউটিউবে তো পেয়ে যাচ্ছি। তাতে কি হচ্ছে, কোনো জিনিস এভেলেবেল হলে স্বাভাবিকভাবে তার গুরুত্বটা কমে যায়, গুরুত্বটা সেইভাবে কমে যাচ্ছে। আর তখন আর একটা প্রবলেম ছিল যে মানুষের সিডিটা গিয়ে কিনতে হতো, ক্যাসেটটা গিয়ে কিনতে হতো, আর এখন হাতের কাছে পেয়ে যাচ্ছে। এটার একটা সুবিধার দিকও আছে, কিন্তু যে জিনিসটা কষ্ট করে পেতে হয় তার গুরুত্ব অনেক বেশি হয়। আর সোশ্যাল মিডিয়া হওয়ায় যারা গান গাইছেন, গান জানেন, তারা গানটাকে রিলিজ করছেন, ঠিক আছেন, কিন্তু অনেক গায়ক যারা না জেনে, মিউজিশিয়ান না জেনে করছেন, না জেনে করা উচিত না। তাতে কি হয়, কোয়ান্টিটি বেড়ে যাচ্ছে, আর মানুষ কোনটা ভালো গান কোনটা খারাপ গান সেটা ধরতে পারছেন না,
সেটা তো মানুষের একটা সমস্যা মানে আসছেই যে খারাপের ভিড়ে ভালোগুলো হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সমস্যা হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেহেতু হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে।
আহ, কিন্তু আগেও যেটা ছিল,
আর একটা জিনিস হচ্ছে, এখন টাকা দিয়ে গান হিট করানো যায়, আগে যেটা হতো না।
হ্যাঁ আগে তো একটা সিডি কেনার ব্যাপার থাকতো।
এখন এখন হ্যাঁ, ভিউজ, এগুলো সবাই জানে, ভিউজ কেনা যায়, ভিউজ কেনা যায়, লাইকস কেনা যায়, এগুলো কেনা যায়।
আমরা তো অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে গিয়েছি।
হুম হুম হুম
আমরা এই অনুষ্ঠানটি শেষ করব আপনার একটি গানের মাধ্যমে।
হুম হুম আমি এবারে যে গানটা গাইছি, গানটা আমি টোয়েন্টি টোয়েন্টিতে রিলিজ করেছিলাম। গানের কথা সুর আমার, বলিউডের সঞ্জীবনী যে গানটা গেয়েছেন সেই গানটা গাইছি। আমার আমার মিউজিক লেভেলের এটা প্রথম প্রজেক্ট, এবং আমার সাথে একটি বলিউডের কোম্পানি ডিস্ট্রিবিউশন পার্টনারশিপে রয়েছেন।
বেশ,
তোমার কথা ভেবে ভেবে বড় ভালো লাগে, তোমার সুখেই খুশি হতে মন চায় সারাদিন। তোমার কথা ভেবে ভেবে বড় ভালো লাগে, তোমার সুখেই খুশি হতে মন চায় সারাদিন। তোমাকে পাবো কি জানি না কোনো দিন।
রঙিন রঙিন কল্পনা সব তোমায় নিয়ে, কপাল দোষে সুখের প্রদীপ যায় যে নিভে, পথ পেরিয়ে অনেক দূরে এসে দেখি তুমি নেই, তাই পারছি না তোমায় থাকতে ছুঁয়ে, সারাদিন সারাদিন তোমাকে পাবো কি জানি না কোনো দিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আহ, আমরা প্রত্যেকেই আপনার আরো সাফল্য কামনা করি, সফলতার শীর্ষেই যেন পৌঁছন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আপনাদেরকেও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।